লিভার টনিক দিবেন সবটিরে, শুধু দুটো বাছুরটা সাত দিন পরে দিবেন, যেহেতু গাভীরে দিবেন, গাভী থেকে আপনার বাচ্চা পাইব কিছু পাইব দুধের মাধ্যমে, হ্যাঁ খাবার দিবেন। আপনার গাভীরে দিবেন এলটিবেট ডিএস, আজকে দিবেন একবার, সাত দিন পর একবার দিয়ে পর হচ্ছে আপনার লিভার টনিক দিয়ে দিবে সব দিকে। তাহলে আপনার দেখবেন চেহারা ঠিক থাকবে, খাবার দাবার ঠিক মতো খাইব। কারণ গরু হচ্ছে যে আপনার লিভার ঠিক থাকে তাহলে খাওয়া রুচি করে এমনিতে বাড়ে, সমস্যা নেই। না গরুটা তো শুকায় গেছে, সারটা শুকনা। দেখ মাশাল্লাহ ভালো। প্রয়োজনে সাইড দিয়ে একটু ঢালাই করে দিবেন, তাইলে আপনার মনে করেন যে গরু আর প্যাকটেক করবো না বর্ষাকালে, ভিতরে রিক্স। আপনার পোলট্রি মুরগি আছে কত ডোলা? তিন হাজার। দৈনিক প্রোডাকশন কেমন আসে?
ভালোই, এটা নতুন, আমার বাসা নতুন,
পরে বাজার কেমন পান? ন টাকা পিস, চার নং ছত্রিশ টাকা খালি। যাক।